বাংলাদেশের প্রথম মহিলা এসপি বেগম রওশনারা। বাংলাদেশের প্রথম মহিলা কাস্টমস কমিশনার হাসিনা খাতুন। বাংলাদেশ ব্যাংকের প্রথম মহিলা ব্যবস্থাপক নাজনীন সুলতানা। বাংলাদেশের ব্যাংকিং জগতের প্রথম এমডি আনিসা আহমেদ। বাংলাদেশের হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা। বাংলাদেশের প্রথম মহিলা ব্রিগেডিয়ার সুরাইয়া রহমান। বাংলাদেশের প্রথম জেলা প্রশাসক কামরুন্নেসা খানম, মোশফেক ইফফাত, বেগম মমতাজ আহমেদ, রাবেয়া বেগম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপ উপাচার্য doctor Zinnatunnesa Tahmida. Bangladesh public service কমিশনের প্রথম মহিলা চেয়ারম্যান ডক্টর জিন্নাতুন্নেসা তাহমিদা। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া, রাঙ্গামাটি।